সম্মানীয় দর্শক, রান্নার গ্যাস ডেলিভারি নিয়ে কেন্দ্র সরকারের যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তা শেয়ার করব আজকের ভিডিওতে। নতুন ঘোষণা অনুযায়ী আপনার বাড়ি থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে রান্নার গ্যাস যদি আপনি ডেলিভারি নেন, সেক্ষেত্রে ডেলিভারি বয়দের কোনো চার্জ দিতে হবে না। এছাড়া দূরত্ব অনুযায়ী কিন্তু ন্যূনতম চার্জ বেঁধে দিল কেন্দ্র। নতুন চার্জ দূরত্ব অনুযায়ী কত দিতে হবে তা জানিয়ে দেব আজকের ভিডিওতে। এছাড়া পাঁচ কিলোমিটারের মধ্যে ডেলিভারি নিলে সম্পূর্ণ ফ্রিতে আপনি ডেলিভারি পাবেন রান্নার গ্যাস। সে সম্পর্কে নিউজে কি বলা হয়েছে তাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই নিউজে কি বলা হয়েছে ডেলি গ্যাস ডেলিভারির ক্ষেত্রে নতুন সিদ্ধান্ত কেন্দ্রের। চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে যে এবার একটি বড় সিদ্ধান্তের বিষয়ে খবরের শিরোনামে উঠে এসেছে। এ প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে গ্যাস এজেন্সির পাঁচ কিলোমিটারের মধ্যে থাকা আপনার যদি বাড়ি হয় তাহলে অনুমোদিত ডিলারদের দ্বারা এলপিজি সিলিন্ডার সরবরাহের জন্য গ্রাহকদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। তো বুঝতে পারছেন যে পাঁচ কিলোমিটারের মধ্যে যদি আপনার বাড়ি হয়, অর্থাৎ গ্যাস এজেন্সির কাছাকাছি পাঁচ কিলোমিটারের মধ্যে যদি আপনার বাড়ি হয়, তাহলে কিন্তু আপনার বাড়িতে যে গ্যাস ডেলিভারি দিচ্ছে ওই ডিস্ট্রিবিউটর বা ওই এজেন্সি, তাহলে কিন্তু আপনাকে কোনো চার্জ দিতে হবে না। এই সিদ্ধান্তটি গ্রাহকের কাছে থেকে এজেন্সিগুলির অতিরিক্ত অর্থ আদায়ের বিষয় থেকে মুক্ত করে বলে জানানো হচ্ছে। কারণ আপনারা জানেন যে গ্যাস ডেলিভারি চার্জ নিয়ে যে ডেলিভারি বয়রা নিজের ইচ্ছা মতো কিন্তু চার্জ নিয়ে নেয়, কারো কাছে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, এমনকি একশো টাকা পর্যন্ত চার্জ নিয়ে নেয়। কিন্তু এবার কিন্তু কেন্দ্র বেঁধে দিল যে পাঁচ কিলোমিটারের মধ্যে থাকলে ওই ডিস্ট্রিবিউটার যে থেকে যে গ্যাসটা আপনার বাড়িতে আসবে সেটা কিন্তু আপনি বিনা পয়সায় পেয়ে যাবেন। অর্থাৎ বিনা পয়সায় বলতে গেলে যা ডেলিভারি ক্ষেত্রে কোনো চার্জ দিতে হবে না, গ্যাসের দামটা শুধু দিলেই হবে। এক্ষেত্রে বলা হয়েছে যে পাঁচ থেকে দশ কিলোমিটারের দূরত্ব এলপিজি গ্যাসের ডেলিভারি পেতে একজন গ্রাহককে কুড়ি টাকা দিতে হবে, দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে পঁয়ত্রিশ টাকা দিতে হবে, পনেরো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে হলে পঁয়তাল্লিশ টাকা দিতে হবে, কুড়ি কিলোমিটারের বেশি দূরত্বের জন্য ষাট টাকা দিতে হবে। এই মতো অবস্থায় এই পরিমাণের বেশি চার্জকারী সংস্থাগুলির বিরুদ্ধে গ্রাহকরা তালুক সাপ্লাই অফিসারের কাছে অভিযোগ জানাতে পারবেন। বুঝতে পারছেন, যদি এর বেশি চার্জ ডেলিভারি বয়রা নিয়ে থাকে তাহলে কিন্তু সেই ডিস্ট্রিবিউটরের বিরুদ্ধে কিন্তু গ্রাহকরা কিন্তু অভিযোগ জানাতে পারবে এবং অফিসারের কাছে অভিযোগ জানাতে পারবেন। এবং এর পাশাপাশি এলপিজি ভর্তি সিলিন্ডারের ওজন নিয়ে যদি কোনো সন্দেহ থাকে তাহলে অবশ্যই আপনি সেটা ওজন করে দেখতেও পারবেন, আপনার সেটা অধিকার রয়েছে। গত বছর কেরালার খাদ্যমন্ত্রী জি আর অনিল বিধানসভা অধিবেশনে চলাকালীন জানিয়েছিলেন যে গ্যাস এজেন্সি বাড়ি থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে থাকলে একজন গ্রাহককে ডেলিভারি খরচ বাবদ অতিরিক্ত টাকা দিতে হবে না। তবে অভিযোগ করা হয়েছে যে গ্রাহকদের কাছ থেকে চার্জ নেওয়ার বিষয়টি এজেন্সিগুলি চালু রেখেছে। দেখে বুঝতে পারছেন ভিউয়ার্স যে পাঁচ কিলোমিটারের মধ্যে হলে কিন্তু আপনাকে চার্জ দিতে হবে না এবং এটা কিন্তু সিদ্ধান্ত হয়ে আছে এবং সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী কিন্তু আপনাদের চার্জ কিন্তু বেঁধে দেওয়া হলো। গ্যাস ডিলারদের ক্ষেত্রেও এটা খুব সতর্কবার্তা যে ওনার কাছ থেকে ওনাদের কাছ থেকে যে ডেলিভারি বয়টা আসছে সেই ডেলিভারি বয় যেন এর থেকে বেশি চার্জ না নেন, এটাও কিন্তু তাদেরকে দেখতে হবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।